আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। আর যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু, আমার সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। জলে নিভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। জলে নিভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু, আমার সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খুদার খাজানায়। তখন যদি হয় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খুদার খাজানায়।
তখন যদি হয় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। Thanks for watching guys. তো গাইজ আজকে আরেকটি নতুন গান করার চেষ্টা করলাম, না হলেও পাঁচ ছবার এটাকে মানে ক্যামেরা অন করে স্টার্ট করেছি, করেছিও গানটা, তারপরেও কিছু কিছু জায়গায় মনে হয়েছে ভুল হয়েছে। এই গানটা যেটা তোমরা দেখবে সেটাতেও হয়তো অনেক ভুলভ্রান্তি হয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না। তো প্রথম প্রথম তো একটু ভুলভ্রান্তি হবেই, তো তার জন্য ক্ষমা প্রার্থী। আর যদি গানটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিও। তো এটা আমার মা, এটা আমার মামাতো বোন। কালকে তো তোমাদের সঙ্গে সেভাবে সম্পর্কটা মানে কি বলে মানে চেনাতে পারিনি তোমাদের, তো আজকে চিনিয়ে দিলাম।
গড়িয়ে দিতে পারিনি।
ওরা দুজনই আমার অর্কেস্ট্রার বাজায়, যাই হোক।
নুপুর দিয়ে।
তো এইভাবেই দেখা যাক কি করতে পারি। তো তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইবারের কিন্তু আমার খুব প্রয়োজন। আমি অনেক কিছু মানে অনেক দেখ ইউটিউবে অনেক ভিডিও দেখার পর এই ইউটিউব চ্যানেলটা খোলার জন্য একটা মনের মধ্যে সাহস নিয়েছি। তো জানি না কতদূর পৌঁছাতে পারবো। তো তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না। তো তোমাদের সাহায্যের হাতটা প্লিজ বাড়িয়ে দাও। তো হ্যাঁ হ্যাঁ তো আজকের মতন এখানেই শেষ করছি।
প্রথম প্রথম করছি, জানি না কেমন হয়।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।
বাই।